এই শাসনগাছা স্ট্যান্ডের মধ্যে যারা চাঁদাবাজি করেন, কুমিল্লার মানুষ যদি ধরতে পারে রক্ষা নাই কিন্তু। যে পথে আপা গেছে সে পথে যাবেন। প্রিয় কুমিল্লাবাসী, জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা আজকে শোকের যাত্রায় পরিণত হয়েছে। মাইলস্টোন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীর দাবিদের দাবির সাথে আমি একমত পোষণ করি। খুব দ্রুততর সময়ে তাদের দাবি মেনে নেওয়া হোক। প্রিয় কুমিল্লাবাসী, বিপ্লবীদের জন্ম কোথায় হয়? বিপ্লবীদের জন্ম কোথায় হয়? সাবধান, টেম্পো স্ট্যান্ডে যারা চাঁদাবাজি করেন কুমিল্লাতে, সাবধান হয়ে যান। কুমিল্লার জনগণ যথেষ্ট আপনাদের প্রতিহত করার জন্য। এই শাসনগাছা স্ট্যান্ডের মধ্যে যারা চাঁদাবাজি করেন, কুমিল্লার মানুষ যদি ধরতে পারে রক্ষা নাই কিন্তু। যে পথে আপা গেছে সে পথে যাবেন। সেটা যদি আমিও হই, সেটা যদি আমিও হই, আমারও একই দশা হবে, ঠিক কিনা? কোন সন্ত্রাসীর জায়গা আছে কুমিল্লাতে? সে কোন চাঁদাবাজের জায়গা আছে কুমিল্লাতে?